গল্প সব্বাইকে সবাইকে স্বাগত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আটি ভেপু থেকে আজকে একটি গল্প পাঠ করে শোনাচ্ছে গল্পের নাম সোনার কৌট। দিন কয়েক পরে ভুবন মুখার্জের বাড়ি রানু দিদির বিবাহ শেষ হইয়া গিয়াছে বটে কিন্তু এখনও কুটুম্ব কুটুম্বিনীরা সকলে যান নাই ছেলে মেয়েও অনেক একটি ছোট মেয়ের সঙ্গে দুর্গার আলাপ হইয়াছে তাহার নাম টুনি সন্ধ্যার একটু আগে সেচ ঠাকুরন ঘরে কি কাজ করিতেছে টুনির মায়ের গলা তাহার কানে গেল সেচ ঠাকুরন দালানি আসিয়া বলিলেন রে হাসি কি টুনির মা উত্তেজিতভাবে ও ব্যস্তভাবে বিছানা পত্র বালিশের তলা হাতড়াইতেছে উঁকি মারিতেছে দোষ উল্টাইয়া ফেলিয়াছে বলিল এ একটু আগে সেই সোনার সিঁদুর কৌটো এই বিছানার পাশে এইখানটায় রেখেছি খোকা দোলায় চেঁচিয়ে উঠল আর তুলতে মনে নেই কোথায় গেল আর তো পাচ্ছি নেচ ঠাকুরন বলিলেন ও মা সে কি হাতে করে ওখানে নিয়ে যাসনি তো না সেজদি এইখানে রেখে গেলুন বেশ মনে আছে ঠিক এইখানে সকলে মিলিয়া খানিক্ষণ চারিয়ে দিকে হোজা হুজি করিল কৌটোর সন্ধান নাই সেজ ঠাকুর জিজ্ঞাসা করিয়া জানিলেন দালানি প্রথমটা এবারই ছেলে মেয়েরা ছিল তারপর খাওয়ার খাবার ডাক পড়িলে ছেলেমেয়েরা সব খাবার খাইতে যায় তখন বাহিরের লোকের মধ্যে ছিল দুর্গা সেচ ঠাকুরনির ছোট মেয়ে টেপি চুপি চুপি বলিল আমরা যে খাবার খেতে গেলাম তখন দেখি দুগ্গা দুর্গাতে খিড়কির দৌড় দিয়া বেরিয়ে যাচ্ছে এই মাত্র আবার এসেছে সেজ ঠাকুরন চুপি চুপি কি পরামর্শ করিলেন পরে দুঃখ স্বরে দুর্গাকে বলিলেন কৌটো দিয়ে দে দুর্গা কোথায় রেখেছিস বল এক্ষুনি বলছি নইলে দুর্গার মুখ শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছিল সেজ ঠাকুরনির ভাবভঙ্গিতে তাহার জীব যেন মুখের মধ্যে জড়াইয়া গেল সে অস্পষ্টভাবে কি বলিল ভালো বোঝা গেল না টুনির মা এতক্ষণ কোনো কথা বলে নাই একজন ভদ্রঘরের মেয়েকে সকলে মিলিয়া চোর বলিয়া ধরাতে সে একটু অবাক হইয়া গিয়াছিল বিশেষত দুর্গাকে সে কয়দিন এখানে দেখিতেছে দেখিতে বেশ কথাবার্তাও ভালো বলিয়া দুর্গাকে পছন্দ করে সে চুরি করবে ইহাকে সম্ভব টুনির মা বলিল ও নেয়নি বোধায় সেচ দি ও কেন শেষ ঠাকুরন বলিলেন তুমি চুপ করে থাকো না তুমি ওর কি জানো নিয়েছে কি না নিয়েছে আমি জানি ভালো করে একজন বলিলেন তা নিয়ে থাকিস তো বের করে দে না নয়তো কোথায় আছে বল আপদ চুকে গেল দিয়ে দে লক্ষ্মীটি কেন মিথ্যে দুর্গা যেন কেমন হইয়া গিয়াছিল তাহার পা ঠক ঠক করিয়া কাঁপিতেছিল দেওয়ালে থেস দিয়া দাঁড়াইয়া বলিল আমি তো জানি নে কাকিমা সত্যি বলছি চেষ্টা ঠাকুরন বলিলেন বললেই আমি শুনব ঠিক ও নিয়েছে ওর ভাব দেখেই আমি বুঝতে পেরেছি আচ্ছা ভালো কথা বলছি কোথায় রেখেছিস দিয়ে দে জিনিস দিয়ে দাও তো কিছু বলবো না আমার জিনিস পেলেই হলো পূর্বক্ত কুটুম্বিনী বলিলেন ভদ্রলোকের মেয়ে চুরি করে কোথাও শুনিনি তো কখনো এ পাড়াতেই বাড়ি নাকি সেজ ঠাকুরন বলিলেন তুমি ভালো কথার কেউ না না দেখবে তুমি মজাটা একবার তুমি আমার বাড়ির জিনিস নিয়ে হজম করতে গিয়েছো কি যা তা পেয়েছ বুঝি তোমায় আমি আজ পরে তিনি দুর্গার হাতখানা ধরিয়া হেহে করিয়া টানিয়া তাহাকে দালানির ঠিক মাঝখানে আনিয়া বলিলেন দুর্গা বল এখনও কোথায় রেখেছিস বলবি নে না তুমি জানো না তুমি কচি খুঁকি তুমি কিচ্ছু জানো না শিগগিরি বল নইলে নোড়া দিয়ে দাঁতের পাটি সব ভেঙে গোড়ো করে ফেলবো এক বল শিগগিরি বল এখনো বলছি টুনির মা ছাড়াইয়া দিতে আগাইয়া আসিতেছিল একজন বলিলেন রোসনা না দেখছ না ওই ঠিক নিয়েছে চোরের মারি ওষুধ দিয়ে দাও এক্ষুনি মিটে গেল আর কেন মিথ্যে দুর্গার মাথার মধ্যে কেমন করিতেছিল সে অসহায়ভাবে চারিদিকে চাহিয়া অতি কষ্টে শুকনো জিভে জড়াইয়া উচ্চারণ করিল আমি তো জানি নে কাকিমা ওরা সব চলে গেলে আমিও তো হতো সে আড়ষ্ট হইয়া সেজ ঠাকুরনের দিকে চোখ রাখিয়া দেয়ালের দিকে ঘেসিয়া যাইতে লাগিল পরে সকলে মিলিয়া আরও খানিক্ষণ তাহাকে বুঝাইল তাহা সেই এক কথা সে জানে না কে একজন বলিল ফাঁকা চোর টেপি বলিল বাগানের আমগুলো ওর জ্বালায় তলায় পড়বা জোনে কাকে শেষোক্ত কথাতেই হয় শেষ ঠাকুরনের কোনো লুকোনো ব্যথায় ঘা লাগিল তিনি হঠাৎ বাঁচ রকমের আওয়াজ ছাড়িয়া বলিয়া উঠিলেন তবেরে পাজি নচ্ছা চোরের ধারি তুমি জিনিস দেবে না দেখি তুমি দাও কিনা দাও কথা শেষ করিয়াই তিনি দুর্গার উপর ছাপাইয়া পড়িয়া তাহার মাথাটা লইয়া সজোরে দেয়ালে ঠুকিতে লাগিলেন বল কোথায় রেখেছিস খুনি বল শিগগির বল টুনির মা তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া সেচ ঠাকুরকে হাত ধরিয়া বলিল করেন কি করেন কি সেচ দিন আমার কৌটু ওরম করে মারেন কেন ছেড়ে দিন থাক হয়েছে ছাড়ুন টুনি মার দেখিয়া কাঁদিয়া উঠিল পূর্বোক্ত কুটুম্বিনী বলিলেন এহ রক্ত পড়ছে যে দুর্গার নাক দিয়া ঝরঝর করিয়া রক্ত পড়িতেছে আগে কেহ লক্ষ্য করে নাই বুকের কাপড়ের খানিকটা রক্তে রাঙা হইয়া উঠিয়াছে টুনির মা বলিলেন শিগগিরি একটু জল নিয়ে আয় টেপি রো বালতিতে আছে দেখ চেঁচা মেচি ও হইচই শুনিয়া পাশের বাড়ির কামারদের ঝি বউরা ব্যাপার দেখিতে আসিল রানুর মা এতক্ষণ ছিলেন না দুপুরের খাওয়া দাওয়ার পর কামার বাড়ি বসিয়া গল্প করিতেছিলেন তিনিও আসিলেন মারের চোটে দুর্গার মাথার মধ্যে ঝিমঝিম করিতেছিল সে হারাভাবে ভিড়ের মধ্যে একবার চাহিয়া কি দেখিল জল আসিলে রানুর মা তাহার চোখে মুখে জল দিয়া তাহাকে ধরিয়া বসাইলেন তাহার মাথার মধ্যে কেমন করিতেছিল সে মহুগ্রস্তের মতো বসিয়া পড়িল রানুর মা বলিলেন ওমন করে কে মারে সেজদি আহা রোগা মেয়েটা ছি তোমরা ওকে নি এখনো চোরের মাঠ ছাড়া ওষুধ নেই এই বলে দিল মারের এখনো হয়েছে কি জিনিস না পাওয়া গেলে অমনি ছাড়বো নাকি হরিরায় আমায় যেন শুলে ফাঁসে দেয় এরপর রানুর মা বলিলেন খুব হয়েছে এখন একটু সামলাতে দাও সেচ দিন যে কাণ্ড করেছ টুনির মা বলিল ও মা এত কাণ্ড হবে জানলে কে কৌটোর কথা বলতো বাবা চাইনি আমার কৌটো ওকে তুমি ছেড়ে দাও শেষ দিন অত সহজে ছাড়িতেন কি না বলা যায় না কিন্তু জনমত তাহার বিরুদ্ধে রায় দিতে লাগিল কাজেই তিনি আসামিকে ছাড়িয়া দিতে বাধ্য হইলেন রানীমা মা তাহাকে ধরিয়া ওদিকে দরজা খুলিয়া খিড়কির উঠানে বাহির করিয়া দিলেন বলিলেন ভালো খনি আজ বাড়ি থেকে বেরিয়েছিলি যা হোক যা আস্তে আস্তে যা টেপি খিড়কিটা ভালো করে খুলে দে আজকের গল্প এখানেই শেষ হলো সবাই সুস্থ থেকো ভালো থেকো আনন্দে থেকো এবং আমার সঙ্গে থেকো গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন আর ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও